হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা সম্পূর্ণ রিভিউ চেক করে Daraz কিভাবে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। আপনি যে প্রোডাক্টটি অর্ডার করছেন সেই প্রোডাক্টটি ভালো কিংবা খারাপ সম্পূর্ণ দেখে শুনে আপনি কিভাবে Daraz থেকে সেটি অর্ডার করবেন, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি Essential Tech BD-তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনাদেরকে Daraz কোনো কিছু অর্ডার করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে Daraz একটি অ্যাকাউন্ট খুলতে হবে অ্যান্ড ওই অ্যাকাউন্টে আপনার অ্যাড্রেসটি সেট করতে হবে। সো আপনি কিভাবে সঠিক নিয়মে Daraz একটি অ্যাকাউন্ট খুলবেন এর আগের ভিডিওতে আমি ওটি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। সো আপনি যে প্রোডাক্টটি Daraz অর্ডার করবেন সেই প্রোডাক্টটি আপনারা নিচ থেকে দেখতে পারেন। এছাড়া উপরে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা সার্চে ক্লিক করবেন। সো এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনার লোকেশন যাবে, আপনারা লোকেশন সিলেক্টও করতে পারেন কিংবা নাও পারেন। সো এখানে আপনি যে জিনিসটি অর্ডার করতে চান এখানে আপনারা সেই জিনিসের নামটি ধরে সার্চ করতে পারেন। প্রথমবার সার্চ করলে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। সো আপনি যে প্রোডাক্টটি অর্ডার করবেন প্রথমে আপনারা সেই প্রোডাক্টটি এখানে সার্চ করে নেবেন, দেন আপনারা ওই প্রোডাক্টটি এখান থেকে সিলেক্ট করবেন। সো এখানে আমি একটি প্রোডাক্ট সিলেক্ট করে নিচ্ছি, গো ইটে ক্লিক করছি। সো এখন কাজ হচ্ছে এই প্রোডাক্টটি ভালো কিংবা খারাপ সেটি আপনারা বুঝবেন কিভাবে। এখানে প্রথমে সর্বপ্রথম সকল পিকচারগুলা দেখতে পারবেন অ্যান্ড আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখবেন অনেকেই কিন্তু রিভিউ করেছে, মানে এই প্রোডাক্টটি অনেকেই কিনেছে অ্যান্ড এখানে কিন্তু রিভিউ করেছে। আপনারা এখানে দেখেন অধিকাংশ রিভিউ কিন্তু ভালো এসেছে, তার মানে প্রোডাক্টটি এখানে ভালো। এখানে লিখেছে অনেক সুন্দর একটি ঘড়ি। এছাড়া এখানে দেখেন 5 স্টার 4 স্টার এগুলা দিয়েছে। সো আপনারা সর্বপ্রথম রিভিউটি চেক করবেন অ্যান্ড তারপর আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন। রিভিউ যদি খারাপ হয় তাহলে জানবেন যে ওই প্রোডাক্টটি খারাপ। সো অর্ডার করার জন্য এখানে আপনারা সরাসরি বাই নাওতে ক্লিক করে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা এখানে দেখবেন অ্যাড টু কার্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা কোয়ালিটি সিলেক্ট করতে পারবেন, মানে কত পিস ঘড়ি আপনারা অর্ডার করতে চান, মানে কত পিস প্রোডাক্ট আপনারা এখান থেকে অর্ডার করতে চান সেটি আপনারা এখানে সিলেক্ট করতে পারবেন। সো আমি এক পিসই রাখছি অ্যান্ড অ্যাড টু কার্ডে ক্লিক করছি। সো এখান থেকে আপনারা অ্যাড টু কার্ট যদি করেন, উপরে আপনারা দেখবেন একটি ঝুড়ি চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনার ওই পণ্যটি এখানে চলে আসবে। সো এখানে আপনারা যে পণ্যটি অ্যাড টু কার্ট করেছেন সেই পণ্যটি সিলেক্ট করবেন। এছাড়া নিচ থেকে বিভিন্ন পণ্য সিলেক্ট করে একসাথে সবগুলো অর্ডার করতে পারবেন। দেন আপনারা নিচে দেখবেন চেক আউট বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। দেন এখানে আপনাদেরকে এই পণ্যটির দাম দেখাবে অ্যান্ড এই পণ্যটির ডেলিভারি চার্জ এখানে দেখাবে, মানে এখানে আপনার মোট কত টাকা এই পণ্যটিতে নিবে সেটি নিচে দেখাবে, মানে টোটাল। তারপর আপনারা এখানে দেখবেন ভাউচার কোড বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে যদি আপনারা কোনো ভাউচার পেয়ে থাকেন সেটি সিলেক্ট করে আপনারা কিন্তু কিছুটা ডিসকাউন্ট এখান থেকে নিতে পারবেন। তারপর আপনারা নিচে দেখবেন প্লিজ অর্ডার বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনারা কিন্তু সরাসরি বিকাশ কিংবা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এছাড়া আপনি যদি চান যে আপনার হাতে প্রোডাক্টটি পাবেন অ্যান্ড তারপরে টাকা দিবেন, তাহলে এখানে ক্যাশ অন ডেলিভারি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এছাড়া উপরে কিন্তু আপনারা কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। সো আমি চাচ্ছি আমার হাতে পাওয়ার পরে আমি পেমেন্ট করব, এর জন্য ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করছি। অ্যান্ড আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পণ্যটি কিনতে হলে আরও 10 টাকা ওদেরকে বেশি দিতে হবে। আর আপনারা যদি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু এই 10 টাকা আর লাগবে না। তারপর আপনারা এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন, দেন এখান থেকে কিন্তু আপনার এই অর্ডারটি হয়ে যাবে। তারপরে এখানে আপনারা ভিউ অর্ডারে ক্লিক করবেন। এখানে থেকে কিন্তু আপনার প্রোডাক্টটি আসতে কত টাইম লাগবে সব কিছুই এখানে দেখতে পারবেন। আর আপনারা এখান থেকে দেখবেন ক্যান্সেল অপশন আছে, আপনারা এখান থেকে ক্যান্সেল অর্ডারে ক্লিক করে এই পণ্যটি আপনারা ক্যান্সেলও করে দিতে পারেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।